আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যদি প্রশ্ন রাখা যায়, বিড়াল কেমন প্রাণী? জবাবে বলা যাবে, বিড়াল পোষ্য প্রাণী। বিড়ালকে অতি সহজেই পোষ মানানো যায়, যদি আদর ভালোবাসা পেয়ে থাকে। বিড়াল এমন একটি প্রাণী, যে প্রাণীকে আমরা আদর দিলে ওরা আদরকে আদর বুঝে এবং শাসন করলে শাসনকে শাসন বুঝে। তো এই যে বিড়াল ছানাটি দেখছেন, এই বিড়াল ছানাটি খুবই আদরের। আমার কি আমার সন্তান সহ সবারই খুবই আদরের। তো দুই দিন এই যে এখানে বসেছে, এই জায়গাতেই পেশাব করেছিল। তো একদিন আমার সন্তান আমার বলল, "আব্বু, ওই প্রস্রাব করছে।" নিলাম কচি সিঙ্গল দিয়ে দুই একটা বাড়ি দিলাম। পরের দিন থেকে বাইরে, অর্থাৎ রুমের বাইরে যেয়ে তার কার্যকারী যা কিছু থাকে সব কিছুই সে সেরে আসে। ঠিক তদ্রূপ তার মা যেটি বিড়াল, সে বিড়ালটাও তেমন করতো, ঘরের ভিতরেই প্রস্রাব, বাথরুম সেই সব সারতো। তো ঘরে দুর্গন্ধ দুর্গন্ধ লাগতো। তো একদিন চেক করে কয়েকটা খাটের নিচে দেখা যায় যে ওই সেই বাসা বাঁধছে। তখন ওই আলতো করে কয়েকটা দিলাম, বললাম, "বাইরে যেয়ে সব কিছু কর।" তো ওখানে আমার ঘরের বাইরে দেয়ালের ভিতরে, বাউন্ডারির ভিতরেই সে তার সেই স্থানেই চলে যায়। এই যে তার মাটা চলে আসলো, এই যে মাটাও খুব আদরের, সেও কথা শুনে, বাইরে যা বললে বাইরে যায়, কিন্তু তার ছানাটা কথা কম শুনে এখন, কারণ ঘরের গেট খুললেই সে বাইরে চলে যায়। বাইরে যেয়ে গাছের মধ্যে উঠবে, দৌড়াবে, লাফাবে, এই করবে, সেই করবে, কিন্তু ঘরের ভিতরে পারে না। ঘরের ভিতরে এই পর্দাগুলো নিয়ে নাড়াচাড়া করে, পাপোশগুলো নিয়ে নাড়াচাড়া করে। আর এই যে দেখছে বুড়িটা, এই বুড়িটাই এখন কথা শুনে সব সব সময়। তো যাই হোক, ওর ভাত খাবে না, তরকারি খাবে না, কিছু খাবে না, শুধু খাবে কি মাছ কাটা, তারপর ভাজি, তারপরে আর কি, আর ওদের খাওয়ানোর কিছু নাই, শুধু মাছ খাবে, গোস্ত খাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন।